Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার এই স্ক্রিনের মধ্যে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখন থেকে আপনারা চাইলে খুব সহজে এই ভিডিওটা বানিয়ে ফেলতে পারবেন। তো এই ভিএফএক্স ভিডিওটা কিভাবে তৈরি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, তা না হলে আপনারা এই ভিডিও থেকে কিছুই বুঝতে পারবেন না। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে।
তো এই ভিডিওটা এডিট করার জন্য চলে যাবেন আপনার ফোনের ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। তো ক্যাপকাট অ্যাপসটি আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যে ভিডিওটা শুটিং করে রেখেছি জাস্ট ওটা সিলেক্ট করব, তারপর অ্যাড করে দিলাম। তো সর্বপ্রথম আমাদেরকে যেভাবে ভিডিওটা শুটিং করে নিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা সিলেক্ট করার পর আমার যে বাড়তি অংশটা আছে প্রথমের, সেই অংশটা আমি কেটে দিব। তো এখানে প্রথম অংশটাতে ক্লিক করার পর এখানে স্প্লিট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব, তারপর প্রথম অংশটা সিলেক্ট করে ডিলিট করে দিব। তো সর্বপ্রথম আমাদেরকে এভাবে একটা ভিডিও শুটিং করে নিতে হবে। তো ভিডিওটা করার সময় আপনাদের খেয়াল রাখতে হবে, আপনার ফোনটা যদি কোনোভাবে নড়ে তাহলে কিন্তু এই ভিডিওটা হবে না। তো তারপর ব্যাগে চলে আসলাম। আসার পর আমার যে শেষের অংশটা আছে এখান থেকে আমি কেটে দিব। শেষের অংশটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন স্প্লিট, জাস্ট এখানে একটা ক্লিক করবো। ক্লিক করার পর ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, ডিলিট করে দেবো। তারপর শেষে যে আপনার ক্যাপকাট লোগোটা আছে এটা সিলেক্ট করে তারপর ডিলিট করে দেবেন। আমি যেখান থেকে লাভ দিয়েছি ঠিক সেই পজিশনে সিলেক্ট করব। দেন এখানে সিলেক্ট করার পর ভিডিও লেয়ারে ক্লিক করব। তারপর এখানে স্প্লিট দেখতে পাচ্ছেন, স্প্লিটে ক্লিক করবেন। দেন তারপরে আমাদেরকে একটা ফটো লাগবে, সেই ফটোটা আমি সিলেক্ট করব। এখানে ওভারলি দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন, অ্যাড ওভারলি, তারপর এখানে একটা ক্লিক করবেন। ফটোটাকে অ্যাড করার পর ফটোটাকে সুন্দরভাবে বসিয়ে দিব। বসানো হয়ে গেলে তারপর আমরা যে কাজটা করব, ফটোটাতে ক্লিক করার পর এখানে ডান দিকে সোয়াইপ করব। করার পর এখানে একটা আমাদেরকে অপশন খুঁজে নিতে হবে, সেটা হচ্ছে মাস্ক। তো মাস্ক দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করব, তারপর এখানে একটা ক্লিক করবেন। দেন তারপরে তারপরে এই অংশটাকে আমরা ঘুরিয়ে দিব, ঘুরিয়ে প্রথমের দিকে দিব, ব্যাস। তারপর এটাকে আমরা একটু নিচে নামিয়ে এই তীরটাকে একটু টেনে অ্যাডজাস্ট করে নেব। দেন তারপরে এখানে টিক মার্ক দিতে পারতেছেন, এখানে একটা ক্লিক করব। দেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো ফটোটাকে আমরা যেখান পর্যন্ত স্পিড করছিলাম সেইখান পর্যন্ত দিব, ব্যাস এখান থেকে দিয়ে দিব। দেন তারপরে এখন যদি আমি ভিডিওটা প্লে করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা একদম সিম্পলিভাবে রেডি হয়ে গেছে, এটা খুব সহজ। তো ভিডিওটা প্লে করে দেখাচ্ছি আমি আরেকবার। তো দেখতে পাচ্ছেন অনেক সহজে কিন্তু ভিডিওটা আমি রেডি করে ফেললাম। তো আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে তো অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।